নেক্সট বছরের জন্য তুমি তোমার পছন্দের মতো শিল্পী তুমি বেছে তোমার দোকানটা গুছিয়ে নেবে, আমার কোনো দাবি থাকবে না। তবে একটু লক্ষ্য করে এমন করব না যে মালিক সাদা হবে শিল্পী বাঁচবে, এটা করলে তো হবে না। মালিক হচ্ছে কে আমাদের কাছে একটা সম্পদ, মালিক শিল্পীর কাছে গাছ, সে গাছকে বাঁচানোর দায়িত্ব কিন্তু শিল্পীর। তাই আমার সঙ্গে যেসব শিল্পী থাকবে এবছর, সবাইকে আমি বলবো যে একটা বছর হাতে হাত মিলিয়ে এই সংসারটাকে উন্নত করে এখন থেকে লাস্ট আষাঢ়ের সাত তারিখ পর্যন্ত ওনার সংসারটা যেন আমরা সুস্থভাবে ওনার হাতে তুলে দিয়ে বাড়িতে ফিরতে পারি। আর পরবর্তী কথা বলবো, আজ টানা কলে তো ষোলো সতেরো বছর দিগ্বিজয়ী, কোনো কোনো শিল্পী দেখি কোন একটা দলের সমস্যা হয়েছে, আরে মাঝপথ থেকে গাড়িতে নেমে চলে গেল, চলে গিয়ে ফোন টোন বন্ধ করে দিল, দলটা চলে গেল ফিল্ডে, যন্ত্র পড়ে যাচ্ছে। এবারে বাবা তুই কোথায় রে? বলে কেন আমি তো ঘরে। বলে কেন? এ ওই দলে আমার ওই গলে গালাগালি দিয়েছে, মালিক আমার এই বলেছে, সেজন্য আমি যাব না। মালিক এলে মালিক যদি বাড়ি আসে তবে যাব। কিন্তু আমি আমার শিল্পীদেরকে বলবো, অনুরোধ করব, সমস্যা হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হবে। তোমার কোনো সমস্যা হয়েছে তুমি দলের নায়ককে জানাও, আমি এই পরিবারকে ফিল্ডে বসে নায়ক মালিক সহ করে বসে একটা সিদ্ধান্ত জায়গা পৌঁছাবো। যদি না পারি আমাদের সমস্যা সমাধান করার জন্য কিন্তু এখন ইউনিয়ন দোর খুলে বসে আছে, তারা আমাদের সমস্যা সমাধান করে দেবে। তাই বলবো, সমস্যা যাই হোক, বাড়ি গিয়ে কেউ ফিল্ডে গিয়ে দল পৌঁছাবার পর বাড়ি এসে কেউ সুইচ অফ করে দল ঘরেতে শুয়ে পড়ে থাকবেন না। তাতে যারা থাকে, যারা শিল্পী, এই রাজু জানি, ও আমার কাছে দিগ্বিজয় ছিল, আর চার বছর হচ্ছে না রাজু, দল নিয়ে চলে গিয়েছে, গোটা শিল্পী আসেনি। সেখানে যে কি জ্বালা যন্ত্রণা, যে কজন ছিল সে কজনই জানে। তবে আমার বক্তব্য আমি আবার সংক্ষেপ আনব।
আমার শিল্পীদের কাছে অনুরোধ করব যে আমাদের এই দল রিহার্সাল থেকে সবাই বন্ধুত্বের ভাই ভাই হাত মিলিয়ে গান বাজনার দিকে লক্ষ্য সবাইকে করতে বলবো। যদি আমরা গান ভালো করে ফিল্ডে আসতে পারি, বের হয়ে আসতে পারি, আমার নায়ককে কিন্তু আর মনে হয় খুঁজতে যেতে হবে না বায়নার জন্য, মালিককে খুঁজতে হবে না, পার্টি খুঁজে আসবে যে অশ্বিনী নাইয়ার দোকানে যা হোক, ওর দোকান থেকে নিয়ে আসা হোক। তাই সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এক ফুলের মালা ও চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে মহেশ্বর বৈরাগী। সবাই মিলে জোরসে করতালি দাও। সেই সঙ্গে আমাদের মাননীয় অশ্বিনী নাইয়া মহাশয়ের কণ্ঠে একখানি গান গা গান শোনার জন্য অনুরোধ করছি।
দাদা আমার একখানি গান গাইতে বললেন, কিন্তু আমি কিন্তু দুটো গান গাইব। গাইব কি? আচ্ছা, আপনারা যারা এসেছেন, আমার শিল্পী এবং আমার নায়ক বন্ধু যারা আছেন, আচ্ছা কারা কারা আমাকে ভালোবাসেন বলুন তো?
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেনে, অসীমের নেশা তার ডানায় ডানায়, আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে, একবার যদি কেউ চোখ তুলেছে। এখনো সময় আছে ফেরা যাবে, এখনো সময় আছে ফেরা যাবে, যদি কেউ পিছু থেকে ডাক দিয়ে যায়, যদি কেউ পিছু থেকে ডাক দিয়ে যায়। ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেনে, অসীমের নেশা তার ডানায় ডানায়, আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে, একবার যদি কেউ চোখ তুলেছে। এখনো সময় আছে ফেরা যাবে, এখনো সময় আছে ফেরা যাবে, যদি কেউ পিছু থেকে ডাক দিয়ে যায়, যদি কেউ পিছু থেকে ডাক দিয়ে যায়। ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মেনে, অসীমের নেশা তার ডানায় ডানায়, আকাশের নীড় ছেড়ে তবু আসবে ফিরে, একবার যদি কেউ চোখ তুলেছে। আর একটা গান গাইব। জানি না মা, ও মা গো, তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা, ও মা গো, তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না। জানি না মা, ও মা গো, তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, তার সেই ভালোবাসা মন থেকে মোছা যায়নি। বাবাকে হারিয়েছি সে তো বেশি দিন হয়নি, তার সেই ভালোবাসা মন থেকে মোছা যায়নি। মোছা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না। জানি না মা, ও মা গো, তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি।
প্রেরণা দিয়েছ মা শুধু তুমি আমাকে, প্রেরণা দিয়েছ মা গো শুধু তুমি আমাকে, ভুলিতে পারিনি মা তোমার ওই কাছে পেয়ে, ভোলা যাবে না, ভোলা যাবে না, ভোলা যাবে না। জানি না মা, ও মা গো, তোমাকে কতটুকু খুশি করতে পেরেছি। ভুল যদি করে থাকি মা তুমি ক্ষমা করে দিও, মনে কিছু নিও না, মনে কিছু নিও না, মনে কিছু নিও না।